নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস স্ট্যান্ডার্ড ওয়ানের নো অ্যাবাউট your chapter ফোরের, যে অনেকেই কমেন্ট করেছেন স্যার একটু 4-5টা আপলোড করে দিন, know about mouse, know about মাউসের exercise আমরা আপলোড করছি। অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। এছাড়াও আমাদের আরও দুটি চ্যানেল আছে, বিল্টুসের এমপিএস এবং বিল্টুসের স্টাডি। এই দুটো চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানেও ভিডিও আপলোড করা আছে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা ভিডিও আপনারা পাবেন আনন্দমার্গ স্কুলের। ততএব এই তিনটে চ্যানেলের মাধ্যমে আপনারা অনেকেই সলভ পাবেন, এখান থেকে অনেক ভিডিও আপলোড করা আছে, প্রশ্ন আছে, বিগত সালের প্রশ্ন, বিভিন্ন চ্যাপ্টার প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর আছে। ততএব পিডিএফ আকারে আমি এরকম প্রশ্নের উত্তর আমি লিখে দিয়েছি বিভিন্ন চ্যানেলে। অবশ্যই সব চ্যানেলগুলো আপনারা ওয়াচ করবেন, সব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো দেখুন, আজকের যে আমরা নো অ্যাবাউট মাউস সম্পর্কে প্রশ্নের উত্তরগুলো আমরা আপলোড করছি, এগুলো অবশ্যই এই জন্য একটা লাইক করে দেবেন অবশ্যই। আর কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্ট জানালে আমি কমেন্ট পড়বো, কমেন্ট পড়লেও আমি লিঙ্ক শেয়ার করে দেবো আপনাদেরকে। আর বিল্টুসের যে অফিসিয়াল আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটা আপনার লিঙ্ক ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওখানে টেলিগ্রাম চ্যানেলটায় যদি সাবস্ক্রাইব করে রাখেন আমি লিঙ্কটা ওখানে প্রোভাইড করে দিলাম, লিঙ্কটা আমি পাঠিয়ে দিই, তো তাহলে খুঁজতে আর অসুবিধা হবে না। তো অতএব দেখুন, এই চ্যানেলগুলো আপনাদের সবসময় সাহায্য করে যাচ্ছে এবং আমি সাহায্য করে যাব আর সব দিন ভবিষ্যতেও। Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রশ্ন করে যাবেন, প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। যখনই সময় পাবো আমি উত্তর দিয়ে দেবো, আজকে না হলেও কালকের মধ্যে উত্তর দিয়ে দেবো। এরকম প্রশ্ন যদি করেন যে খুব একটা জটিলের মধ্যে আছে। আর বিভিন্ন স্কুলেরও যদি কোনো রকম সমস্যা থাকে আমাকে জানাবেন। ত্রিপুরা ananda marga school যদি কোনো রকম সমস্যা থাকে আমাকে পিডিএফ পাঠিয়ে দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিওর লাস্টেই, 7318792545। এছাড়া আমাদের ব্লগ স্পট আছে, ব্লগারে একটা ওয়েবসাইট আছে biltusir.blogspot.com। এখানে দেখবেন পুঙ্খানুপুঙ্খ টেক্সট আকারে আছে, যেমন নিউজ টেক্সট হয় সেরকম টেক্সট আকারে আছে। অতএব এত সুবিধা দিচ্ছি আমি, অবশ্যই তার জন্য একটা লাইক করবেন। আর এই নো অ্যাবাউট মাউস সম্পর্কে যে আমি প্রশ্নের উত্তরগুলো আপলোড করলাম ওগুলো আপনারা বাচ্চাদেরকে করাবেন, সুবিধা হয়ে যাবে। কারণ এখান থেকে যদি প্রশ্নের উত্তরগুলো লিখে নেন তাহলে মুখস্থ।